কে রে, এটি কি করতো সকালবেলা কুটির কাছে কে?
কুটির কাছে গে কি এক শখের তুমি বাড়ি দিতেন, আমার সব কিছু নষ্ট হয়ে গেছে।
কে
মুরগি আছে, মুরগি লিয়া চলে গেছে সকালবেলা ঘুমাইতে কুটি ছেড়ে দিবার এসে দেখতি নাই কই শিয়াল লিয়া চলে গেছে।
শিয়ালে লেগে গেছে? ইস রে, শিয়ালের তো হক আছে।
কিসের হক আছে তোদের? খালি মনে করো মানুষের সুখ দুঃখ বুঝেন না তুমি।
আরে তালা সিস্টেম, সুখ দুঃখের তালা সিস্টেম করা আছে, আলসামো করে তোমরা তালা দাও নাকি?
তারা দিনে তোকে এটা ইনকার লাগানাই আছে, তোকে ইনকার লাগানাই আছে, দেখো ফেলে দিলে চলে গেছে, তোকে ইনকার লাগানাই আসলো।
অঙ্কার অঙ্কার লিয়ে যাবে তো ঠিক আছে।
মানে কি এক বাড়ি বাড়ি দেওয়ার জন্য আমার এক যোগ করে হাঁস মুরগি গরু ছাগল ভেড়া সব নষ্ট হয়ে গেছে।
তালার তালার দিয়ে আছে, তালা দালাও না। হুম,
এলে আমি করবো কিভাবে কদিন সে কথা কখন হবে?
আবার হবে, ছাদের উপর পালমু।
তুমি আমাকে একটা একটা হাঁস মুরগি করবে দাও, এদিক টাকাও দিনে কও। এই কই তোরের কাবুকে কই তো ধরে না, ধরে না, এটি ইয়ে আসলো উপরে থাকিছিল, চাতালের উপর থাকিছিল।
হুম,
সেই কই তোর কাবুকে দেখো একটা কই তোর আছে নাকি? তুমি আমাকে বলো তো সে কথা।
একটাও নাই, একটাও নাই। কিন্তু থাকে না, চালের উপর আছে, নিচে নামে না, এটা পার কর্ম।
এখন এরা কিভাবে আমি করবো, এভাবে কিভাবে করবো? তুমি এত একটা অলস আর বাউডি মেয়ে, তা বুলা মানে বুলা প্রকাশ করা যাবে না এই জিনিসটা। এখন আমাকে কও তুমি, এই যে সুন্দর একটা গাছ কট্টি আসলো সাজনে, আমি সবাক তো দেখাশোনা সাজনা, দেখো তো এই সাজনা তাও দশ কেজি সাজনা আসলো।
হুম হুম, সেই সাইজ না। হ্যাঁ,
তোমাকে আমি বারবার বলেছি যে রড বের হয়ে আছে, রড দিয়ে টানা দাও, না হলে মামির এই এসব টানা দাও। তুমি টানা দিছেন,
কেন টানা যায় সাইজ না, গাছ আটকান যায়,
এখন তো ঠিকই তোকে বাঁশ ফুটতে পারিছেন, পারেননি?
ভেঙে গেছে ওটা।
তাহলে এরা আবার বাঁচা লাভ কি? এরা ভেঙে ফেলো
এক না বাতাসে ভেঙে গেছে। তোমার অর্থাৎ শোনো, যেটুক রিজিকে আছে তোমার সেটুকুই হবে।
এক না বাতাসে কট্টিক সাইজ না আছে, তুমি আমাকে বলো দিনি।
দেখো বহুত সাজনা আছে, এলে খাইলেই ফুরে নিতে পারে না।
আমি খামু কে?
সাজনা ধরেছে কত ধরেছেন,
আমি খামু, আমি বিক্রি করবো না একটা জিনিস।
বিক্রি করবে আমি, ওর চিন্তা হতো
এ এরা তো কম আছে সাইজ না, এই গাছের কট্টিক আসলো কতদিন সে কথা
আসলো ভেঙে গেছে, তুমি কি করবে এখন? খালি বেশি ঝগড়া করো সকালবেলা ঘুমাইতে ওটা বাংলা ক্ষতির কি, একটা জিনিস করবার লাগলে এরকম হবেই, আবার ঠিক হয়ে যাবে।
করো কে? এই বাড়ি দেওয়ার জন্য কট্টিক আমার ক্ষতি হচ্ছে, তুমি বলো আমাকে সে কথা। আমার ইচ্ছা হতো না তোমার হাত কথা বলার।
ইচ্ছা না হলে ভালো, কথা বলারই দরকার নাই। ওটি আবার তিড়িং মিড়িং করে দাঁড়ালেন কে?
তো কি করবো তোমার হাতে?
তাই তাই
হ্যাঁ তো কি তাই তাই না কি? হ্যাঁ একটা হাঁস কিনা দাও না মুরগি কিনা দাও, এখন আমার কাছে টাকা আছে বাড়ি দিবা লাগছে, আমি হাঁস মুরগি কেন করে করবো? আমাকে বলো তো সে কথা। এটা কুটি বন্ধ তুমি করে দাও না, ওটা দেখো তোরা কি কুটি, ওরা কি কুটি
এই পাগল, হাঁস মুরগি আবার হবে। কুটি কুটি সেই লেভেলের কুটি বানায় দেবো ছাদের উপর।
ছাদের উপর করে লাগবে না, ওই উড়ে আসে নিচে পড়বে হাঁস মুরগি আর উপরে কেন করে উঠবে? সিঁড়ি দিয়ে ওই তোমার ওই শখের সিঁড়ি দিয়ে এই ঘুরে না, সিঁড়ি দিয়ে যাবে হাঁস মুরগি।
তুমি উঠবে, মুরগি উঠবে না, হাঁস উঠবে না। শখের বাড়ি করলে হবে না তো, হাঁস মুরগি ঘুরে তোমার কি আলাদা আর কোনো জায়গা আছে নিচে যে ওই জায়গা ফেলবে?
দেখো জেনে দেখো তুমি এই জিনিসটা দেখো, এরা দেখো কট্টিক বালি হাঁস লিছে। এবার আমি একটা বালি হাঁস তুমি আমাকে লিয়ে দিছো, তোমার সাথে ঝরগা লাগাও তো আমি এক কয়েকটা বালি হাঁস সব বিটি বাদ দিয়ে পাঠার লাইছে। দেখো জেনে এত বড় বড় হয়ে গেছে,
তাহলে এমনি কে তুমি
সুবার মধ্যে খাওয়া হবে এলে।
এরা কুরবানির মধ্যে বিক্রি করবে। মানে কি করবো তোমাকে কও তো তুমি সে কথা। তোমার তো খালি এই টোটো টোটো করে ঘুরে বেড়া, আর কার কি হলো কার কি হলো বউয়ের সাথে খ্যাসম্যাস করা লাগবে এটা পারেন।
তুই তো হেবি ঝগড়াটা মহিলা রে,
দেখো যেন কর্তিক বালি হাঁস আছে, বলো তো সে কথা।
পরার জিনিস দেখে এত ইয়া কেন
তা আমার ওই কুটিটাতে একটা হাঁস মুরগি থাকা লাগবে না?
থাকা লাগবে আবার কিনবো, এত কথা বলিস কেন রে?
এ এ কাবুকাতে একটা হাঁস না, এ থাকা লাগবে না, কোথায় থাকা লাগবে না?
বেশি কথা বলে, থাকা লাগবে থাকা লাগবে, মানুষের মানুষের মোষ আছে, মানুষের গরু আছে, তাই তো থাকা লাগবে। তোকে বলছে থাকা লাগবে? এত কথা বল তো পুষ্প আবার আবার পুষ্প এত ঝগড়া করছ কেন?
তা আমি পুষে খাইনি। ও অত সহজে পুষ মানে তালা।
তাই নাকি?
আ?
ফালতু মহিলা তো বেশি কথা বলে।